এই যে 12টি মাস চলে, এই 12 মাস সম্পর্কে আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহর সূরা তাওবার 36 নম্বর আয়াতের মধ্যে জানিয়ে দিচ্ছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা। কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি, নিশ্চয় আল্লাহ পাকের নিকট এই যে গণনার যে মাসগুলো, এই মাসের সংখ্যা হচ্ছে আল্লাহ পাকের নিকটে ইসনা আশারা শাহরাম, 12টি। কয়টি? 12টি মাস আল্লাহ পাকের নিকটে। আর এই 12টি মাস কখন থেকে 12 মাসের গণনা, সে কথা আল্লাহ বলছেন, বান্দা শোনো, এই 12 মাসের গণনা আমি আল্লাহ নিজে দিয়েছি। ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, আল্লাহ পাকের হিসাবে এই যে 12 মাসের গণনা তোমরা করো, আসমান এবং জমিন আল্লাহ পাক যেদিন সৃষ্টি করেছেন সেই দিন থেকেই এই বছরে হিসাবের গণনায় আল্লাহ পাকের কাছে মাসের সংখ্যা 12টি। কোন সুবহানাল্লাহ। তাহলে 12টি মাসের হিসাব সৃষ্টি করেছেন কে? আল্লাহ পাক সৃষ্টি করেছেন। আল্লাহ পাক বলছেন, এই যে 12টি মাস আমি তোমাদেরকে দিলাম, মিনহা আরবাআতুন হুরুম, তার মধ্যে 4টি মাস হলো সম্মানিত মাস। কয়টি মাস? 4টি মাস হলো সম্মানিত মাস। এই সম্মানিত মাস কয়টি? 4টি। এক নম্বর হলো মুহররম, এক নম্বর কি? 2 নম্বর রজব, 3 নম্বর জিলকদ, 4 নম্বর হলো জিলহজ। এই 4টি মাসকে আল্লাহ পাক সম্মানিত মাস বলেছেন। কেন? এই রজব মাস, রজব শব্দের অর্থ হলো সম্মানিত। রজব মানে কি? সম্মানিত। এই মাসগুলোকে কেন সম্মানিত মাস বলা হলো? আহকামুল কোরআন কিতাবের মধ্যে আসছে 3টি কারণে এই মাসগুলোকে সম্মানিত বলা হয়েছে। কয়টি কারণে? 3টি কারণে। এক নম্বর হলো এই যে 4টি মাস হারাম মাস, সম্মানিত মাস, এই 4টি মাসে জাহেলিয়াতের যুগে এবং ইসলামের প্রাথমিক পর্যায়ে যুদ্ধ বিগ্রহ করা মুসলমানদের উপরে হারাম ছিল। কি ছিল? মুসলমানদের উপরে যুদ্ধ বিগ্রহ করা নিষিদ্ধ ছিল।
আল্লাহ পাক নবীজিকে বলতেছেন, কুল ফীহি কিতালুন কাবীর। হে রাসূল, আপনি বলুন এই চারটি মাসে যুদ্ধ বিগ্রহ করা হারাম। পরবর্তীতে এই চারটি মাসে যে যুদ্ধ বিগ্রহ হারাম, এটা রহিত হয়ে গেছে। এখন প্রাথমিক পর্যায়ে এই হুকুমটা ছিল, এখন যদি ইসলামের স্বার্থে, মুসলমানদের স্বার্থে, দিনের স্বার্থে যদিও এই চারটি মাসে জিহাদ করা যদি একান্তই প্রয়োজন হয়, তাহলে জিহাদ করা জায়েজ আছে। 2 নম্বর কারণ হলো, এ মাসে আপনি নেকির কাজ করলে যেমন নেকি হবে, নেকির কাজ করলে নেকি যেমন আপনার বৃদ্ধি পাবে, অনুরূপভাবে যদি আমি যদি পাপ কাজ করি তাহলে সেটারও দ্বিগুণ হবে, সেটার সংখ্যা অটোমেটিক্যালি বেড়ে যাবে। সেজন্য আল্লাহ পাক নিষেধ করতেছেন, ওয়ালা তাযলিমু ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, ফালা তাযলিমু, সুতরাং তোমরা জুলুম করো না, ফীহিন্না এই চারটি মাসে, আনফুসাহুম নিজেদের উপরে, নিজেদের উপরে তোমরা জুলুম করো না। তার মানে হলো নিজেদেরকে পাপ কাজের মধ্যে লিপ্ত করে জড়িয়ে ফেলে তোমরা এই নিজেদের আত্মার উপরে, ব্যক্তিত্বের উপরে তোমরা জুলুম করো না। 3 নম্বর কারণ হলো এই চারটি মাসে যাতে নিরাপদে মুসলমানেরা হজ করতে পারে, উমরা করতে পারে এবং সামনে যে রমজান, এই রমজানের যেন প্রস্তুতি নিতে পারে। যেহেতু জিলহজ মাসে যেহেতু হজ হয়, ঠিক কিনা? জিলহজ মাসে হজ, এই জন্য হজ, উমরা এবং সামনে যে রমজান, এই রমজানের প্রস্তুতি যেন মানুষ মুসলমানরা ইমানদাররা নিতে পারে, সেই জন্য এই চারটি মাসে যুদ্ধ বিগ্রহ হারাম করে দেওয়া হয়েছে। সম্মানিত হাজরিন, খেয়াল করুন, এই যে রজব মাস, এই রজব মাসে, রজব মাসকে বলা হয়েছে প্রস্তুতির মাস। কিসের মাস? প্রস্তুতির মাস। ফসল ফলানোর পূর্বে যেমন প্রস্তুতি নেওয়া হয়, অনুরূপভাবে সামনে যে রমজান মাস, রমজানের ইবাদতের জন্য এটা হচ্ছে প্রস্তুতির মাস। আর শাবান মাস সওয়াবের বীজ বপনের মাস। কিসের মাস? সওয়াবের বীজ বপনের মাস। আর সামনে রমজান মাস হলো সেই বীজের ফসল কাটানোর মাস। সুবহানাল্লাহ। খেয়াল করুন, এই যে রজব মাস, এই রজব মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন, আবার ছেড়ে দিতেন। আবু দাউদ শরীফের মধ্যে আসছে, এই রজব মাসে অতিরিক্ত রোজা, এই বিষয়ে বাহিলি গোত্রের একজন সাহাবী উনি এসে বলতেছেন, এক বছর পর নবীজির সাথে সাক্ষাৎ হয়ে গেল। এক বছর পর নবীজির দরবারে আসলেন। নবীজি বললেন, ও আমার সাহাবী, আজকে আমি তোমাকে দেখতেছি তোমার স্বাস্থ্য খারাপ হয়ে গেছে, স্বাস্থ্য ক্ষীণ হয়ে গেছে, কিন্তু আমি গত বছর তোমাকে দেখেছিলাম তুমি সুস্বাস্থ্যের অধিকারী হয়েছিলে, সুস্বাস্থ্য ছিল তোমার, এখন তোমার শারীরিক অবস্থা এরকম কেন? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, গত বছর যখন আপনার নিকট থেকে আমি চলে গিয়েছি, দেখা হওয়ার পরে আমি একটানা এক নাগাড়ে রোজা পালন করেছি, সেই জন্য আমি আমার সুস্বাস্থ্যটা আমি হারিয়ে ফেলেছি, আমি অসুস্থ হয়ে যাচ্ছি। নবীজি আমার সাহাবীকে স্নেহ ভরে বললেন, ও আমার সাহাবী, কেন তুমি নিজের নফসের ওপর জুলুম করতেছ, নফসকে কেন তুমি কষ্ট দিচ্ছ? এরপরে নবীজি আমার ওই সাহাবীকে আদেশ স্বরে বললেন, তুমি শুধু রমজান মাসে রোজা রাখবা আর প্রত্যেক মাসে একটি রোজা পালন করবা। তখন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে আরেকটু বাড়িয়ে দিন, আমার শরীরে শক্তি আছে। কি আছে? আমার শরীরে শক্তি আছে, আপনি আরেকটু বাড়িয়ে দিন আমল। নবীজি বললেন, রমজান মাসের রোজা পালন করার পরে তাহলে তুমি মাসে দুইটা রোজা রাখবা। কয়টা রোজা? দুইটা রোজা রাখবা। এ কথা শোনার পরে ওই সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে আরো বাড়িয়ে দিন। তখন নবীজি বললেন, তুমি তাহলে রমজানের রোজা পালনের পর মাসে তিনটে রোজা রাখবা। সাহাবী তখনও উনি সাহাবী আবারও নবীজির কাছে আরজি করতেছেন, ইয়া রাসূলুল্লাহ। সাহাবী থেমে গেলেন না, বলতেছেন আমাকে আরো একটু বাড়িয়ে দিন। নবীজি বললেন, তাহলে তুমি তিনটি রোজা করবা মাসে, আর তারপরে তুমি এই রজব মাসে কিছুদিন রোজা রাখবা আর কিছুদিন তুমি রোজা পালন থেকে বিরত থাকবা। কোন সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি এই রোজা রাখতেন এবং ছেড়ে দিতেন এই রজব মাসে। আর যেহেতু সামনে এই রজব মাস প্রসিদ্ধ মত অনুসারে 26শে রজব দিবাগত রাত, আজকের দিবাগত রাতে যেহেতু লাইলাতুল মেরাজ, লাইলাতুল ইসরা, তো এই মেরাজকে কেন্দ্র করে কোনো রোজা নেই। সম্মানিত হাজরিন, খেয়াল করুন, এই যে আল্লাহ পাকের দিনের দাওয়াত, এই দিনের দাওয়াত যারাই দিবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগের যারা নবী ছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তারপরেও যারা আল্লাহর দিনের দাওয়াত যারা দিবে, তাদের উপরে কিন্তু অত্যাচার, নির্যাতন, অপমান, লাঞ্ছনা আছে না নাই? এই রাস্তাটা কিন্তু এত সহজ না। আল্লাহর জমিন আল্লাহর দিনের কথা, দিন প্রতিষ্ঠার কথা যারা বলবে তাদের উপরে অত্যাচার নির্যাতন। হযরত নূহ আলাইহিস সালাম সম্পর্কে আমরা যদি একটু আলোচনা করি তাহলে আমরা বুঝতে পারবো যে নূহ আলাইহিস সালামের উপরে কত অত্যাচার নির্যাতন করা হয়েছে, কিভাবে তাকে হেয় প্রতিপন্ন করা হয়েছে। হযরত নূহ আলাইহিস সালাম যখন আল্লাহ পাকের দিনের দাওয়াত দিচ্ছেন, সূরাতুল আরাফের মধ্যে আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন, নূহ আলাইহিস সালাম যখন বললেন, ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু। সূরা আরাফের ৫৯ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলতেছেন, আমার নবী নূহ আলাইহিস সালাম যখন বলল, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহ পাকের ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো আইন দাতা নাই, বিধান দাতা নেই, কোনো প্রভু নেই, উপাস্য নেই। এই দাওয়াত নূহ আলাইহিস সালাম দেওয়া শুরু করে দিলেন। কিন্তু সেই নূহ আলাইহিস সালামের কওমের মানুষেরা তার দাওয়াত গ্রহণ করা তো দূরের কথা, সেই কওমের মানুষেরা নূহ আলাইহিস সালামের দাওয়াত থেকে নিজেকে আড়াল করে রাখতো, যাতে নূহ আলাইহিস সালাম তাদেরকে আল্লাহর দ্বীনের দাওয়াত না দিতে পারে। তারা নূহ আলাইহিস সালামের কথা শুনতেই চাইতো না। তারা কি করত? তারা যদি কোনো জায়গায় বসে থাকতো আর নূহ আলাইহিস সালামকে যদি তারা দেখতো নূহ আলাইহিস সালাম আসতেছেন, আমাদেরকে দাওয়াত দিবেন, তখন তারা কি করতো? তারা দুইটা আমল করত। কয়টা আমল? দুইটা আমল করতো। আল্লাহ পাক সূরা নূহের ৭ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক সেটা জানিয়ে দিচ্ছেন, ওয়াজআলু আসাবিআহুম ফি আযানিহিম, তারা তাদের আঙ্গুল সমূহ তাদের কানের মধ্যে ঢুকিয়ে দিত। কি করত? আঙ্গুল সমূহ কানের মধ্যে ঢুকিয়ে দিত, যাতে নূহ আলাইহিস সালামের কথা কানের মধ্যে না যায়। আর কি করত? ওয়াস্তাগশাউ সিয়াবাহুম, আর নিজেদের কাপড় দ্বারা নিজেদের চেহারাগুলোকে তারা আড়াল করত, যাতে নূহ আলাইহিস সালাম তাদের দেখতে না পায়। কন্যা আউযুবিল্লাহ। তাহলে বোঝা গেল নবীদের কথা তারা শুনতে চায়নি। এমনকি নূহ আলাইহিস সালাম যখন আল্লাহর দ্বীনের দাওয়াত, আল্লাহর এক আল্লাহর দ্বীনের দাওয়াত যখন দিচ্ছিলেন, আল্লাহর আইনের কথা যখন বলতেছিলেন, তখন কওমের নেতারা বলতেছিল, ওয়াকালাল মালাউ মিন কওমিহি। সূরা আরাফের ৬০ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ জানিয়ে দিচ্ছেন, ওয়াকালাল মালাউ মিন কওমিহি ইন্না লানারাকা ফি দালালিম মুবিন। কন্যা আউযুবিল্লাহ। তারা বলতো, কে বলতো? আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন, ওয়াকালাল মালাউ, নূহ আলাইহিস সালামের সম্প্রদায়ের নেতারা, কারা নেতারা বলতো, ইন্না লানারাকা, অবশ্য অবশ্যই আমরা তোমাকে দেখতে পাচ্ছি, নুহু ফি দালালিম মুবিন, তুমি স্পষ্ট গোমরাহি, স্পষ্ট পথভ্রষ্টতায় লিপ্ত। কন্যা আউযুবিল্লাহ। তাহলে তারা দাওয়াত তো শুনতই না। আর যারা কওমের নেতা ছিল, নেতারা তাদেরকে বলতো, নবীদেরকে বলতো যে তোমরা পথভ্রষ্টতার মধ্যে লিপ্ত আছো। তাহলে এখনো যে সমস্ত আলেম ওলামারা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের কথা যে সমস্ত আলেমরা বলে, তাদের উপরে সমাজের পাতি নেতা থেকে বড় বড় নেতাদের প্রতিবন্ধকতা, বাধা আছে না নাই? আছে না নাই? এটা চলবে, এটা নবীদের থেকেই শুরু হয়েছে। খেয়াল করুন। আর তারা বলতো, এক নম্বর কথা তারা বলতো যে তোমরা এই পথভ্রষ্টতার মধ্যে আছো, নুহু তুমি তো নিজেই পথভ্রষ্ট। তারপরে নূহ আলাইহিস সালামকে তারা বলতো যে নুহু শোনো, সে কথা আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন সূরা কমারের মধ্যে, আল্লাহ পাক সূরা হুদের মধ্যে আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন, সূরা হুদের 27 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন, ওয়ামা নারাকা তাবাআকা ইল্লাল্লাযীনা হুম আরাযিলুনা। নুহু, ওমা নারাকা তাবাআকা, আমরা কেবলমাত্র লক্ষ্য করতেছি তোমার যারা অনুসরণ করতেছে, ইল্লাল্লাযীনা হুম আরাযিলুনা, তারা তো সমাজের নিচু শ্রেণীর মানুষ। কেমন মানুষ? সমাজের নিচু শ্রেণীর মানুষ, গরিব মানুষ, নিচু শ্রেণীর মানুষ, নিচু বংশের মানুষেরাই তোমার অনুসরণ করতেছে। আমরা এত সিভিলাইজড, এত সভ্য, অভিজাত পরিবার, বড় বংশের মানুষ, আমরা কিভাবে তোমার অনুসরণ করব? নাউজুবিল্লাহ। আজও যারা তথাকথিত সিভিলাইজড নিজেদেরকে মনে করে, সভ্য মনে করে, তারাও আলেম ওলামাদের এই কোরআনের কথাগুলোকে তারা উপেক্ষা করে, আর বিভিন্নভাবে তারা লাঞ্ছনা গঞ্জনা আর সমালোচনা করে। বলে সমাজের এই গ্রামের যারা গরিব মানুষ, অসহায় মানুষ, যারা নিচু শ্রেণীর মানুষ, তারা তাদের আলেমদের অনুসরণ করবে, আমরা কেন করব? নাউজুবিল্লাহ। আছে না?
তারা মনে করে আলেমদের যদি আমরা অনুসরণ করি সোশ্যাল স্ট্যাটাস আমাদের নষ্ট হয়ে যাবে। কন্যা আউযুবিল্লাহ। অথচ আল্লাহ পাক বলতেছেন, যারাই এই আমার বিধানকে এবং আলেম ওলামাদেরকে যারাই অনুসরণ করবে তারাই তো শ্রেষ্ঠ সিভিলাইজ, ঠিক কিনা? খেয়াল করুন, এই যে তারা বলল যে হ্যাঁ নিচু শ্রেণীর মানুষ তোমাদের অনুসরণ করে, আমরা কিভাবে তোমার অনুসরণ করব? তারপরে তারা তাই নয়, নূহ আলাইহিস সালামকে তারা পাগল বলল। কি বলল? পাগল বলল। আল্লাহ পাক সে কথা জানিয়ে দিচ্ছেন। আল্লাহ পাক বলতেছেন, কাযযাবাত ক্বাবলাহুম কওমু নূহিন ফাকাযযাবু আবদানা ওয়া ক্বালু মাজনুন। তারা নূহ আলাইহিস সালামকে তারা মিথ্যা প্রতিপন্ন করলো এবং তারা আমার নবী নূহকে তারা পাগল বলেছিল। কন্যা আউযুবিল্লাহ। কি বলল? পাগল আখ্যায়িত করলো। শুধু তাই নয়, এত কিছু করার পরে আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন তারা ক্ষান্ত হয় নাই। নূহ আলাইহিস সালামকে তারা হত্যার হুমকি দিল। কিসের হুমকি? হত্যার হুমকি দিল। আজও বাংলাদেশে যারা ইসলামের কথা বলে, হক কথা বলতেছে, আল্লাহর আইনের কথা যারা বলে, তাদেরকে ওপর মহল থেকে, বিভিন্ন সন্ত্রাসী মহল থেকে ফোন দেওয়া হয়, ঠিক কিনা? ফোন দিয়ে হুমকি দেওয়া হয় যে তোমাকে ক্রস ফায়ার করা হবে, টার্গেট কিলিং করা হবে। আসতেছে না ফোন যে কারা কারা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে চায়, বাংলাদেশে আল্লাহর দিন কায়েম কারা করতে চায়, কারা সুস্পষ্টভাবে দ্ব্যর্থহীন কণ্ঠে আল্লাহর কথা, কোরআনের কথা, আল্লাহর কোরআনের বিধানের কথা, আইনের কথা কারা বলে, তাদেরকে আমরা মিসকিলিং করব। ফোন দিয়ে থ্রেট আছে না নাই? এই যে জুলুম, এই থ্রেট এখন না, এটা নূহ আলাইহিস সালামের সময় থেকে এসেছে। আল্লাহ পাক সূরা শুআরার 116 নম্বর আয়াত খুলে দেখুন, আল্লাহ পাক বলতেছেন, তারা বলেছিল লাইল্লাম তানতাহি ইয়া নূহ, হে নূহ, তুমি যদি তোমার এই আল্লাহর দিনের দাওয়াত, এক আল্লাহর দিনের দাওয়াত, আল্লাহর আইনের দাওয়াত দেওয়া থেকে যদি তুমি বিরত না থাকো, লাতাকুনান্না মিনাল মারজুমিন, তাহলে আমরা তোমাকে পাথর নিক্ষেপ করে, পাথর মেরে আমরা তোমাকে হত্যা করব। কন্যা নাউজুবিল্লাহি মিন জালিক। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক এত নূহ আলাইহিস সালামের উপর এত কষ্ট, এত লাঞ্ছনা, এত হুমকি দেওয়ার পরে আল্লাহ পাক নিকট নূহ আলাইহিস সালাম বলেন, আল্লাহ আমার সম্প্রদায় তো তাহার অবাধ্য হয়ে গেছে, তারা অবাধ্য।
রব্বি ইন্নী দাউতু কওমি লাইলাও ওয়া নাহারা। নূহ আলাইহিস সালাম বলেন, আল্লাহ আমার এই সম্প্রদায়কে আমি দিনে রাতে দাওয়াত দিয়েছি, দিনে রাতে দাওয়াত দিয়েছি। আজকে আমাদেরকে আলেম ওলামারা দিনে রাতে দাওয়াত দেয়, দেয় কি দেয় না? দিনে রাতে দাওয়াত দিয়েছি। এ কথা বলার পরে আল্লাহ পাক বললেন, নূহ আলাইহিস সালাম যখন তাদের অবাধ্যতার কারণে, তাদের অত্যাচারে আল্লাহ পাকের কাছে বদদোয়া দিলেন, বদদোয়া দেওয়ার কারণে ফাআখাযাহুমুত তুফানু ওয়া হুম যালিমুন। আল্লাহ পাক বলতেছেন যে এই জন্য আমার পক্ষ থেকে তাদেরকে মহাপ্লাবন তাদেরকে পাকড়াও করলো, এই জন্য যে তারা জালেম ছিল। কি ছিল? জালেম ছিল। আল্লাহ পাক বলতেছেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুয যালিমুন। আল্লাহ পাক বলছেন, আমার আইন দ্বারা, আমার কোরআনের বিধান দ্বারা যারা বিচার ফয়সালা করবে না, তারা হচ্ছে জালেম। তারা কি? জালেম। সম্মানিত হাজরিন, সেই জন্য এই পথ, ইসলামের দাওয়াত, আল্লাহর বিধানের দাওয়াত, এই পথটি মসৃণ নয়, এই পথ অনেক কষ্টকর পথ। সম্মানিত হাজরিন, আমাদেরকে যারা দিনের দাওয়াত দেয়, আলেম ওলামারা হকভাবে কোরআনের কথাগুলো আমাদেরকে যারা পৌঁছে দেয়, সেই আলেমদেরকে অন্তর অন্তঃস্থল থেকে রিসিভ করার, গ্রহণ করার তৌফিক আল্লাহ পাক আমাদের দান করুন। আল্লাহ পাক আমাদের হেদায়েত নসিব করুন। পড়ছে আল্লাহুম্মা আমিন।